আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ফারুক IT সলিউশনের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু ভালো বাজেটে বেশ কিছু ল্যাপটপ থাকবে, মানে একেবারে চিপ প্রাইসে ইলেভেন জেনারেশন, অনলি আঠারো হাজার টাকায় ইলেভেন জেনারেশনের ল্যাপটপ পাবেন। সব ধরনের উইন্ডোজ কিন্তু সাপোর্ট করবে। এছাড়া থার্টিন জেনারেশন পেয়ে যাবেন পঁচিশ হাজার পাঁচশো টাকায়। আর ঢাকা সিটির চ্যালেঞ্জ প্রাইসে পাবেন ম্যাকবুক প্রো দুই হাজার সতেরো কোর I five ভার্সনটি পেয়ে যাবেন একেবারে ঢাকা সিটি চ্যালেঞ্জ, অনলি আটচল্লিশ হাজার টাকা ফিগারে। ইভেন যেটা বলছিলাম যে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায় ডিডিআর ফাইভ র্যাম দিয়ে থাকবে থার্টিন জেনারেশনের ল্যাপটপ। এছাড়া ফারুক IT সলিউশনে যত মেটাল বডির এলিট বুকের ল্যাপটপগুলো রয়েছে বা প্রোবুক, এখানে এখনও ওয়ারেন্টি শেষ হয় না, এরকম সব ল্যাপটপের কালেকশন রয়েছে ছাব্বিশ সাল সাতাইশ সাল পর্যন্ত এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। পাশাপাশি জি সিক্স বা জি ফাইভগুলো কিন্তু আপনি সিরিয়াল নাম্বার দিয়ে ট্র্যাক করে একেবারে রিসেন্ট প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। এবং ফারুক IT সলিউশনের প্রত্যেকটা ল্যাপটপই রয়েছে ডিসেন্ট কন্ডিশনে। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখবো আজকের আয়োজনে কী কী ল্যাপটপ রয়েছে, কী প্রাইসে। তো প্রথমেই দেখাবো এইচপির এইট ফর্টি জি সিক্স। এই ল্যাপটপটা কিন্তু সরাসরি অ্যান্টি গ্ল্যামার একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটা চোখের ক্ষতি করবে কম। পাশাপাশি এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে। তো বডি স্ট্রাকচার নিয়ে যদি বলি, এই ল্যাপটপটা পুরোটা কিন্তু হচ্ছে মেটাল বডির ল্যাপটপ। আর মেটাল বডির ল্যাপটপের মধ্যে সবচেয়ে কম ইউজ করা ল্যাপটপগুলো কিন্তু আমরা ফরেন ল্যাপটপগুলো কালেকশন করে থাকি। এই ল্যাপটপটি হচ্ছে পেপার টাচ ডিসপ্লে, মানে ইন ডিসপ্লে হলে প্রোটেকশনটা একটু ভালো থাকে টাচের। তো এই ল্যাপটপটা পেপার টাচ ডিসপ্লে এবং ষোলো জিবি ভেরিয়েন্টটা পাচ্ছেন, ফেস ডিটেকশন সেন্সর এবং এনএফসি সাপোর্টেড টাচপ্যাড রয়েছে এই ল্যাপটপটাতে। এই ল্যাপটপটি ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে যদি পেপার টাচ ষোলো জিবিটি চান, দেন এটার কিন্তু রিসেন্ট প্রোডাক্টটা, মানে একেবারে লেটেস্ট কালেকশনের G six eight forty G sixty পেয়ে যাচ্ছেন ষোলো জিবি পেপার টাচ দিয়ে অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায়। আর আপনি যদি জি সিক্সটি এইট জিবি র্যাম দিয়ে কালেক্ট করেন এবং নন টাচ, সেক্ষেত্রে কিন্তু একত্রিশ হাজার টাকা ফিগারে পেয়ে যাবেন। আসলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে কম দামি বেশি দামি না, প্রত্যেকটার সাথে আমরা একটি ব্যাকপ্যাক, ব্যাগ, মাউস এবং দশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ইভেন পাঁচ বছরের লং টাইম একটা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এরপরে জি এইটের একটা হেভি ল্যাপটপ দেখবো, মানে যারা ভিডিও এডিটিং করার জন্য অথবা ল্যাপটপটা স্টাইলিশ হতে হবে, আবার একটু হেভি লোড দিয়ে কাজ করবেন এবং ল্যাপটপটা হতে হবে শোরুম কন্ডিশন, দেন আপনাদের জন্য হচ্ছে প্রোবুক সিরিজের এই ল্যাপটপটি। এই ল্যাপটপটিতে রয়েছে বারো প্রসেসর এবং সিক্স কোরের একটা প্রসেসর এবং ষোলো এমবি ক্যাশ মেমোরি। আপনি নর্মালি এইট জেনারেশন I সেভেনের দুইটা প্রসেসরের সমান স্ট্রংনেস কিন্তু একটা প্রসেসরে পেয়ে যাবেন। এটা হচ্ছে সরাসরি রাইজেন ফাইভের five thousand series, five six zero zero U সিরিজের প্রসেসরটি, যেখানে ছয় কোর বারো থ্রেড এবং ষোলো এমবি ক্যাশ মেমোরির একটা প্রসেসর রয়েছে। মানে এটা দিয়ে ভিডিও এডিট করে এক্সপোর্ট দিলে সময় অনেক কম লাগবে, আপনি সরাসরি কিন্তু খুব দ্রুত কাজ করতে পারবেন গ্রাফিক্স বা ভিডিও এডিটিংয়ের। এবং যারা গেমিং করতে চাচ্ছিলেন, stylish anti glamour nano bezel display দিয়ে ল্যাপটপ, এই ল্যাপটপটি কিন্তু সব কিছু বেশি রয়েছে। মানে সিপিইউতে আপনি সিক্স কোর প্রসেসর পাচ্ছেন, পাশাপাশি ষোলো জিবি একটা র্যাম পেয়ে যাচ্ছেন এবং পাঁচশো জিবি এসএসডি কার্ড দিয়ে অনলি ছিচল্লিশ হাজার নয়শো টাকায় একেবারে শোরুম কন্ডিশন এ গ্রেডের ল্যাপটপটি পেয়ে যাচ্ছে। এছাড়া কিন্তু রয়েছে জেডবুক, যারা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ পছন্দ করেন, মানে মেটাল বডি হতে হবে এবং ওয়ার্ক স্টেশন মাদারবোর্ডের ল্যাপটপ চান, হেভি লোডের কাজ করবেন, দেন আপনি এটা দেখতে পারেন এইচপির ওয়ার্ক স্টেশন সিরিজের জেডবুক। এটা হচ্ছে ফোরটিন you G six মডেলের জেডবুক। এটাতে ফেস ডিটেকশন সেন্সরটা রয়েছে, মানে জেডবুকের আপডেট যে মডেলটা জি সিক্সের, এটা হচ্ছে সেই মডেলটা। Eight generation core i five processor, ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B S S D, chocolate colour, metal body, work station সিরিজের জেডবুকটি পেয়ে যাচ্ছেন অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। এরপরে দেখবো স্টাইলিশ এলিট বুকের জি ফোর মডেলের ল্যাপটপ। এটা হচ্ছে যারা পোর্টেবল ল্যাপটপ পছন্দ করেন তাদের জন্য সুপার অ্যামোলেড ডিসপ্লে ডিসপ্লে রয়েছে, কিবোর্ডটা ডিটাচ করতে পারবেন। আর মজার ব্যাপার হচ্ছে এই ল্যাপটপটা সেলুলার সাপোর্টেড, মানে আপনি দূরে চলে গেলে নেট থেকে ডিসকানেক্ট হবেন না। এই ল্যাপটপে যদি সিম কার্ড ইনসার্ট করেন দেন আপনি কিন্তু নেটওয়ার্ক চালা ইউজ করতে পারবেন, সরাসরি সিমের ডাটা এই ল্যাপটপে আপনি ইউজ করতে পারবেন। তো যারা প্রেজেন্টেশনে কাজ করেন বা পোর্টেবল টাইপ ল্যাপটপ দরকার, একটু দামি দুই তিন লাখ টাকা প্রাইসের ল্যাপটপটা আপনি ফিফটি পার্সেন্টেরও কমে কিনতে চান, দেন ফারুক IT সলিউশনে একেবারে শোরুম কন্ডিশনে এলিট এক্স টুর জি ফোর মডেলটি রয়েছে। Eight generation core i five processor, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে জি ফোর মডেলের এই ল্যাপটপটি সেলুলার কার্ড সহ, মানে এটাতে সিম ইউজ করা যাবে, জি ফোরটি পেয়ে যাচ্ছেন এলিট এক্স টুর অনলি ছেচল্লিশ হাজার নয়শো টাকা। এরপর যারা অ্যানিমেশনে কাজ করবেন তারা যে ল্যাপটপটা খুঁজে থাকেন আমরা জানি সেটা হচ্ছে এক্স ওয়ান সিরিজের ইয়োগাগুলো একটু বেশি স্পিড ল্যাপটপ হয়। আর এটা যারা রেগুলার দেখছেন তাদের উদ্দেশ্যে না, যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলা, ল্যাপটপটা পুরোটা হচ্ছে মেটাল বডি একটা ল্যাপটপ এক্স ওয়ান সিরিজের। আর এই ল্যাপটপগুলো কিন্তু এইট জেনারেশন দিয়েও অ্যাভেলেবেল কাজ করা যায়, বাট এখানে ষোলো জিবি ভেরিয়েন্ট এবং টাচ প্যানটা কিন্তু বডি থেকে চার্জ নিয়ে নেয় অটোমেটিক, এবং খুব সুন্দর এটা দিয়ে কাজ করতে পারবেন খুব দ্রুত, এবং যে কোনো ভার্সন উইন্ডোজ এতে সাপোর্ট করবে। ভাঁজ করে আপনি টাচ স্ক্রিনটা ইউজ করতে পারবেন একেবারে কমফোর্টেবলি এবং টাচ পেন দিয়েও কাজ করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু নর্মালি এইট জিবির দামে এখন ষোলো জিবিটা পাবেন, ষোলো জিবি ভেরিয়েন্ট বুঝতেই পারছেন, আগের চেয়ে আরও ভালো কাজ করবেন। তো এক্স ওয়ান সিরিজের এই ল্যাপটপটিতে রয়েছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, eight generation core i five processor দিয়ে ছেচল্লিশ হাজার নয়শো টাকা ফিগার পাবেন। একটা ল্যাপটপে কিন্তু ক্র্যাশ থাকবে না ইনশাল্লাহ, একেবারে ক্র্যাশলেস কন্ডিশন দেখে মেটাল বডির ল্যাপটপগুলো নেবেন। আঠারো হাজার টাকা ইলেভেন জেনারেশন দেখে নিন। এটা ল্যাপটপটা মানে একের ভিতর অনেক বলার কারণ হচ্ছে যদি ব্র্যান্ড ভ্যালুর কথা ভাবেন, এটা হচ্ছে লেনোভো সিরিজের ল্যাপটপ, বুঝতেই পারছেন। অন্য যে কোনো ল্যাপটপ থেকে কিন্তু ম্যাকবুক বাদে এগুলোর প্রাইস সবসময় এগিয়ে থাকে। তো এই ল্যাপটপটাতে আপনি থ্রি সিক্সটি ডিগ্রি ফিচার পেয়ে যাচ্ছেন এবং ইলেভেন জেনারেশনের একটা চার কোর প্রসেসর পেয়ে যাচ্ছেন, যেগুলো এইট জেনের আগে কিন্তু ইউ সিরিজের কোনো ল্যাপটপে কোনো প্রসেসর ইন্টেল আমরা দেখি না ল্যাপটপে, বাট এখানে কিন্তু চার কোরের সরাসরি অক্টা কোর মানে কোয়াড কোর প্রসেসরের ল্যাপটপ ল্যাপটপটি রয়েছে, ফোর এমবি ক্যাশ মেমোরি এবং এখানে কিন্তু ডিডিআর ফোরের র্যাম রয়েছে একুশশো তেত্রিশ বাস। বুঝতেই পারছেন আঠারো হাজার টাকা প্রাইজে ল্যাপটপটা কিনবেন, ইভেন সব ধরনের কাজ প্রাইমারিলি আপনি শিখতে পারবেন, যেহেতু ডিডিআর ফোর ভেরিয়েন্টের ইলেভেন জেনারেশন ল্যাপটপটি সব ধরনের ল্যাপটপ সফটওয়্যার কিন্তু আপনি ইজিলি সাপোর্ট করে নিতে পারবেন এই ল্যাপটপে। এই ল্যাপটপটা three sixty degree dual camera, touch screen, three sixty degree মডেলে ইলেভেন জেনারেশনটি পেয়ে যাচ্ছেন অনলি আঠারো হাজার টাকা ফিগারে। ইভেন এটার কিন্তু চার্জ ব্যাকআপটা অনেক ভালো। আর মজার ব্যাপার হচ্ছে এখানে টাইপ সি পোর্টটাও রয়েছে। তো বাজেটটা কিন্তু আরেকটু প্লাস করে আপনি থার্টিন জেনারেশনে চলে যেতে পারেন লেনোভো ইয়োগা সিরিজের এই ল্যাপটপটিতে। এই ল্যাপটপটাও সেম দেখতে আগেরটার মতোই, বাট এই ল্যাপটপটাতে কনফিগারেশনটা আরও হাই, মানে এখানে সরাসরি ডিডিআর ফাইভের র্যাম ইউজ করা হয়েছে, গেমিং যে র্যাম রয়েছে বাস স্পিড সেগুলো অনেক স্পিড পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু সিক্স এমবি এবং চার কোরের সুন্দর একটা প্রসেসর রয়েছে থার্টিন জেনারেশনের। এই ল্যাপটপটাতে আপনি একশো আঠাশ জিবি এসএসডি, একশো আঠাশ জিবি এসএসডি পাশাপাশি এইট জিবি র্যাম দিয়ে কিন্তু এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন অনলি চব্বিশ হাজার নয়শো টাকা ফিগারে D D R four D D R five RAM variant দিয়ে, যার কারণে কিন্তু সব ধরনের কাজ অনায়াসে করতে পারবেন। Even three sixty degree touch স্ক্রিনটা পাচ্ছেন। বেশ নতুন সিরিজের একটা ল্যাপটপ দেখি, এটা হচ্ছে রাইজেন সেভেন এলিট বুকের জি সেভেন সিরিজের ল্যাপটপ। এখানে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, পাশাপাশি এইট কোরের প্রসেসর, ন্যানোবেজেল ডিসপ্লে এবং অ্যান্টি গ্ল্যামের একটা সুন্দর ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি গ্রাফিক্স বা গেমিং দুটাই ভালো করবেন, কারণ প্রসেসরে কিন্তু আটটা কোর রয়েছে এবং ষোলো জিবি র্যামের পাশাপাশি দুশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি রয়েছে। আপনি দুটাই চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। পুরো বডিটা হচ্ছে মেটালের। সুন্দর এই ল্যাপটপই G seven Ryzen seven gaming processor দিয়ে পাচ্ছেন আমাদের কাছে এখনকার প্রাইসে অনলি একান্ন হাজার টাকা। এগুলো সবগুলো কিন্তু একেবারে শোরুম কন্ডিশনে পাবেন। বেস্ট বাজেটে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছে, একটা বেস্ট জিনিস দেখাই। যারা eight generation core i five processor দিয়ে ভালো একটা ল্যাপটপ সাধ্যের মধ্যে কিনতে চান তাদের জন্য সুন্দর একটা ল্যাপটপ। দেখেন লুকিংটা কত সুন্দর, টাইপ সি পোর্ট সহ সব ধরনের আপডেট পোর্টও রয়েছে। ইভেন এই ল্যাপটপে কিন্তু এফএইচডি ডিসপ্লে রয়েছে, সরাসরি উনিশশো বিশ বাই হাজার আশি রেজলিউশনে ভালো একটা ডিসপ্লে পাচ্ছেন। অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ফিগারে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর দিয়ে ল্যাপটপ পাচ্ছেন, যেখানে আপনি আটটা প্রসেসর মানে আট থ্রেডের প্রসেসর, ইভেন চার কোরের প্রসেসরটা পাচ্ছেন সরাসরি কোয়াড কোরের। এই ল্যাপটপে আপনি এইট জেনারেশন I five দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি র্যাম দিয়ে এফএইচডি ডিসপ্লে দিয়ে eight generation core i five প্রসেসরের এই ল্যাপটপটি জি ফোর মডেলের ল্যাপটপটি পাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এইট জেনারেশন পাচ্ছেন। তিরিশ হাজার টাকা দিব টেন জেনারেশনের ল্যাপটপ। দেখেন ডিসপ্লেটা কত শার্প, আর টেন জেনের পাশাপাশি কিন্তু ডিসপ্লেটা অনেক ভালো পেয়ে যাচ্ছেন। ডেলের ফাইভ ফোর ওয়ান জিরো মডেলের ল্যাপটপ এটা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাশাপাশি কোর I ফাইভের টেন জেনারেশন দিয়ে পাচ্ছেন কিন্তু ডিডিআর ফোর ভ্যারিয়েন্টের এই ল্যাপটপটি অনলি তেত্রিশ হাজার টাকা প্রাইজে টেন জেনারেশন পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি আপডেট সব ধরনের ফিচার কিন্তু পেয়ে যাবেন। আসলে এরকম অসংখ্য মডেলের ল্যাপটপ ফারুক IT সলিউশনে রয়েছে। আমাদের কাছে রয়েছে সারফেস এবং ম্যাকবুকের কিন্তু একাধিক মডেল রয়েছে, I five এবং আই সেভেনগুলো। আর সারফেসের কিন্তু টেন জেনারেশন কোর I ফাইভের পাশাপাশি এইট জেন এবং তিনটা কালার, প্রত্যেকটাই metal body, touch screen, black colour, white colour এবং গোল্ড কালার রয়েছে আমাদের কাছে। এরকম অসংখ্য ল্যাপটপ রয়েছে। আরও যদি ল্যাপটপ আপনার দেখার ইচ্ছে হয় দেন আপনি কিন্তু চাইলে চ্যানেল অন্যান্য ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর নিয়মিত এমন সব ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। যারা চলে আসবেন ফারুক IT সলিউশনে, সপ্তাহে সাত দিন খোলা রয়েছে আমাদের এই শপটি। চলে আসবেন ঢাকাতে মিরপুর দশে, পাশেই মেট্রো রেল চলে গেছে। মেট্রো রেলের পিলার নাম্বারগুলো একটু ফলো করবেন। জাস্ট দুশো বাহান্ন নাম্বার মেট্রো রেলের পিলারের রাস্তার পশ্চিম পাশে রয়েছে চৌরঙ্গি মার্কেট, আর চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন খোলা রয়েছে ফারুক IT solution.